এসেছে।
তাই জরুরি তলব করেছি।
এই তাই জরুরি তলব করেছি।
এই শোন, তোকে যে বিলচতল সেন্টার থেকে
এই শোন, এই তোর যখন বীর সেন্টার থেকে এই ঘাড় ধরে বাহর দিয়েছি, এই তোর কি মনে নাই?
ঘাড় ধরে বাহির করে দিয়েছিল, তোর কি মনে নেই? মনে থাকবে না মানে?
এই মনে থাকবে না মানে?
সেদিনের অপমান,
এই সেদিনের অপমান এই কিয়ামতের আগেও ভুলবো না।
কিয়ামতের আগেও আমি ভুলবো না। কোনোদিন যদি আমি সুযোগ পাই,
এই কোনোদিন যদি আমি সুযোগ পাই, এই সেদিনের অপমান
সেদিনের অপমান, গন্ডায় আমি আদায় করব।
এই কেশরাত কড়াই গন্ডায় আদায় করে নিব।
সময় সুযোগ দুটাই এসেছে।
এই সুযোগ দুটাই এসেছে।
আমি সব ব্যবস্থা পাকা করে।
এই আমি সব ব্যবস্থা পাকা করে নিব।
সব ব্যবস্থা পাকা মানে?
এই সব ব্যবস্থা পাকা মানে?
হ্যাঁ মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ করতে,
হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ করতে এই প্রতিটা রাজাকার বাহিনী।
প্রতিটা থানায় গঠন হবে রাজাকার বাহিনী। তোকে এই থানার দ্বিতীয় রাজাকারের
তোকে থানার দ্বিতীয় রাজাকারের এই কমান্ডার বানিয়ে দেব।
কমান্ডার বানিয়ে দেব। তুই ইচ্ছা মতো,
এই তুই ইচ্ছা মতো যা খুশি তা করবি।
যা খুশি তাই করবি। আমি ইচ্ছা মতো যা খুশি তা করব।
আমি ইচ্ছে মতো যা খুশি তাই করব।
হ্যাঁ, আমি শান্তি কমিটি, এই যে
হ্যাঁ, আমি শান্তি কমিটি সদস্য হয়েছি।
সদস্য হয়েছি। আমার ইচ্ছা মতো যা খুশি
আমার ইচ্ছা মতো যা খুশি তা করব।
আমি তোকে প্রতিশোধের,
আমি তোকে প্রতিশোধের এই জল্লাদ রূপে এই রাজাকারের দ্বিতীয় কমান্ডার বানাবো।
জল্লাদ রূপে, রাজাকারের দ্বিতীয় কমান্ডার বানাবো। এই থানায় যাতে,
এই থানায় যাতে
আমার বিরুদ্ধে কোনো লোক না থাকে,
এই আমার বিরুদ্ধে কোনো লোক না থাকে,
আমাকে সে সুযোগ,
আমাকে সে সুযোগ এই তুমি করে দাও দোস্ত।
তুমি করে দাও দোস্ত। তাহলে আমি এই থানায়,
এই তাহলে আমি এই থানায়
আমাদের যত পূর্বের শত্রু আছে,
আমাদের যত পূর্বের শত্রু আছে, এই সব কচু কাটা করে দিব।
সব কচু কাটা, এই টুলু মুন্সিকে,
এই টুলু মুন্সিকে এই বেদিনের দল থেকে,
ওই বেদিনের দল দেখেছে, কিন্তু তার অন্তরের বয়াল,
কিন্তু তার অন্তরের বয়াল
জল্লাদ রূপ তারা দেখেনি।
এই জল্লাদ রূপ তারা দেখেনি।
আমার শত্রুদের শেষ করতে তোর মতো জল্লাদের প্রয়োজন।
আমার শত্রু, এই তোর মতন জল্লাদের প্রয়োজন।
তাজুল, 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 এদিকে আসেন।
থাকতে কেন লোক পাঠিয়েছেন ফিসকা মুন্সি সাহেব?
এই না, লোক পাঠিয়েছিলাম,
লোক পাঠিয়েছিলাম।
গতকাল আমি জেলা সদরে, আর্মি মেজর সাহেবের ডাকে গিয়েছিলাম।
গত জেলা সদরে আজ
আর্মি মেজর সাহেব,
আজ আর্মি মেজর সাহেবের ডাকে গিয়েছিলাম।
মেজর সাহেব জেলা, মেজর সাহেব জেলার ইসলামী চিন্তাবিদ
মেজর সাহেব জেলার ইসলামী চিন্তাবিদ আর জ্ঞানী ব্যক্তিদের ডেকেছি।
আর জ্ঞানী ব্যক্তিদের ডেকেছিল। কি বললো ওই কুত্তার দলেরা?
কি
তোর মুখটা না, আমার ভালোই ছিল,
তোর
মুখটা আমার ভালোই ছিল, কুত্তারা আমার মুখ ভালো রাখেনি,
কিন্তু ওই বাঙালির মুখ ভালো রাখেনি, বাঙালি।
কিন্তু ওই কুত্তারা আমার মতন বাঙালির মুখ ভালো রাখেনি।
ওই কুত্তা, এই তাজুল, ওই কুত্তারা
তারা
ওই কুত্তা বাংলার কৃষক শ্রমিক, জেলে কুলি, দিন মজুর মানুষকে
শ্রমিক, জেলে কুলি, দিন মজুর মানুষকে যেখানে সেখানে পাচ্ছে
যেখানে সেখানে পাচ্ছে সেখানে পুটুস পুটুস করে গুলি করে মারছে।
সেখানে গুলি করে মারছে। ওই কুত্তারা কেড়ে নিচ্ছে বাংলার মা বোনদের ইজ্জত।
এই কুত্তারা কেড়ে নিচ্ছে বাংলার মা বোনদের ইজ্জত।
এই শোন,
এই শোন,
সবাইকে মারছেও না
সবাইকে মারছো না, এই সবার ইজ্জত কেড়ে নিচ্ছে।
আর সবার ইজ্জতও কেড়ে নিচ্ছে না। যারা পাকিস্তান দ্রোহী,
জাকার মুন্সি,
বাংলা কি
যারা পাকিস্তান দ্রোহী
যারা ইসলামী দোহী, পাকিস্তানের দুশ্মন, তাদের মারছে, তাদের ইজ্জত কেড়ে নিচ্ছে।
না, যারা তাদের মারছে, তাদের ইজ্জতও কেড়ে নিচ্ছে। তাজুল, আপনি কি বলতে চান
আপনি কি
আর্মি কুত্তারা যা করছে
আর্মি কুত্তারা যা করছে তারা কি নিয়ে ভালো কাজ করছে?
তারা কি ন্যায় কাজ করছে?
কোনো
হ্যাঁ, পাকিস্তানের আর্মিরা অন্যায় কোনো কিছু করছে না।
হ্যাঁ, অন্যায় কোনো কিছু করে না।
পাকিস্তান টিকে রাখতে ন্যায় মতো কাজ করছে।
এই পাকিস্তান টিকিয়ে রাখতে এই ন্যায় মতন কাজ করে গেছে।
ন্যায় আর অন্যায় নিরস্ত্র বাঙালির মা বোনের
নিরস্ত্র বাঙালির মা বোনদের ইজ্জত নিয়ে তারা চিনিমিনি করছে, আর একদিন তাদের বিচার হবে না।
ইজ্জত নিয়ে তারা চিনিমিনি খেলছে, আর একদিন তার বিচার হবে না। এবার বলুন, আমাকে কি জন্য ডেকেছেন?
আর এবার বলুন, আমাকে আপনি কি জন্য ডেকেছেন এখানে?
তোমাকে ডেকেছি পাকিস্তান টিকে রাখতে,
তোমাকে ডেকেছি এই পাকিস্তান টিকে রাখতে, মুক্তিযোদ্ধাদের সাথে এই যুদ্ধ করা আর তাদের দৌড়ে দেওয়া।
মুক্তিযোদ্ধাদের সাথে যুদ্ধ করা আর তাদের ধরে দেওয়া, থানায় রাজাকার বাহিনী গঠন হবে।
তা নাই রাজাকার বাহিনী একটা গঠন হবে।
তোমাকে রাজাকার বাহিনীতে যোগ দিতে হবে।
এই তোমারও রাজাকার বাহিনী যোগ দিতে হবে।
রাজাকার?
রাজাকার?
আমি যোগ দিব রাজাকারে।
আমি যোগ দিব এই রাজাকারে?
বাংলার স্বাধীনতার বীর যোদ্ধাদের ধরে দিব আমি।
বাংলার স্বাধীনতা এই যোদ্ধাদেরকে ধরে দিব আমি।
বাংলায় জন্ম নিয়ে বাঙালি হয়ে বাংলা মায়ের সাথে বেইমানি করব,
এই বাংলায় জন্ম নিয়ে আমি বাঙালি হয়ে বাংলা মায়ের সাথে আমি বেইমানি করব?
আমি তা পারবো না।
আমি তা পারবো না।
কেন পারবে না?
এই কেন পারবি না?
সময় এসেছে।
সময় এসেছে।
যদি পূর্বের কোনো দুশ্মন থাকে,
যদি পূর্বের কোনো দুশ্মন থাকে,
এই সুযোগে সব শেষ করে দিতে হবে।
এই সুযোগে সব একেবারে শেষ করে দিতে হবে।
আমার কোনো পূর্বের শত্রু নেই,
আমার কোনো পূর্বের শত্রু নেই।
আমি পারবো না মুক্তিযোদ্ধার সাথে বেইমানি করতে।
আমি পারবো না এই মুক্তিযোদ্ধার সাথে এই বেইমানি করতে।
তো আমি তোমার ভালোর জন্যই বলছি,
আমি তোমার ভালোর জন্য বলেছি, রাজাকারে তুমি যুদ্ধ, এই তোমাদের মঙ্গল হবে, নইলে
তুমি রাজাকারে যোগ দাও, তোমার মঙ্গল হবে। নইলে, নইলে কি, নইলে কি, নইলে তোমার
নইলে কি?
নইলে তোমার
নাম মেজর সাহেবের কাছে পৌঁছে দিব,
নাম মেজর সাহেবের কাছে পৌঁছে দিব, এই বলে দিব, এই তুমি পাকিস্তানের দুশ্মন,
বলে দিব তুমি পাকিস্তানের দুশ্মন, তোমার ভাই বাদার সবই পাকিস্তানের দুশ্মন।
তোমার ভাই বাদা সবাই পাকিস্তানের দুশ্মন।
কয় কি?
শুনুন মুন্সি সাহেব,
শুনুন মুন্সি সাহেব, আমাকে আপনি বই দেখিয়ে কি আপনার মতন রাজাকার বানাইতে চান?
আমাকে কি ভয় দেখিয়ে রাজাকারে নিতে চান? ভয় দেখাচ্ছি না।
এই ভয় দেখাচ্ছি না,
তোমার সুন্দরী বোনদের ইজ্জত কিন্তু
তোমার সুন্দরী বোনের ইজ্জত এ রক্ষা করতে পারবে না।
রক্ষা করতে পারবে না। যদি তোমার বোনদের একবার আর্মিরা দেখতে পায়,
এই তোমার বোনদের আর্মিরা একবার দেখতে পায়
তখন কিন্তু তোমার বোনদের ইজ্জত আর থাকবে না।
তো তোমার বোনের একেবারে ইজ্জত থাকবে না।
তাই তোমার ভালোর জন্যই বলছি,
হ্যাঁ, তোমার ভালোর জন্যই বলছি, তুমি এখন বাড়িতে যাও,
তুমি এখন বাড়িতে যাও, তোমার মা ভাইদের সাথে বুঝে যা ভালো মনে হয় আমাকে জানাবে।
তোমার মায়ের ভাইদের সাথে বলছো যা ভালো মনে হয় এই আমাকে তুমি জানাবে।
তাজুল, আমি আসছি,
হ্যাঁ, আমি আসছি।
দ্রুত প্রস্থান। টুলু, রাজাকারে যোগদানের
রুতের মতো জ্বলে উঠলো।
আবার বন্দির ইজ্জতের কথা বলায়
আবার বোনদের ইজ্জতের কথা বলা একেবারে নিবে পানি হয়ে গেল।
একেবারে নিবে পানি হয়ে গেল। যে চাপে ফেললে, যে চাপে ফেললে ইচ্ছা না থাকলেও চাপের মুখে রাজাকারে যোগ দিবে।
যে চাপে ফেললে ইচ্ছে না থাকলেও এই চাপের মুখে রাজাকারে ডুব দিবে।
চাপে হোক আর স্ব ইচ্ছাই হোক,
চাপে হোক আর ইচ্ছাই হোক, এই রাজাকার হলে হলো।
রাজাকার হলেই হলো। আচ্ছা, আমি এখন কি, আমাকে কি করতে হবে?
এখন আমাদের কি করতে হবে?
আগামীকাল আমার সঙ্গে
আগামীকাল আমার সঙ্গে এই জেলা সদরে যাবে।
জেলা সদরে যাবে। ঠিক আছে মুন্সি সাহেব, আমি যাব, এখন আমি আসি।
ঠিক আছে মুন্সি সাহেব, আমি যাব, তাহলে আমি এখন আসি।
যদি এই থানার 200 রাজাকার আমি নিতে পারি,
যদি আমি এই থানায় 200 রাজাকার নিতে পারি, তাহলে
তাহলে মুক্তিযোদ্ধার
মুক্তিযোদ্ধার
কোনোদিন এই থানার এরিয়ার ভিতরে আসতে পারবে না।
কোনোদিন এই থানা এরিয়ার ভিতরে আসতে পারবে না।
আমি কায়ের মুন্সি বললাম।
আমি কায়ারি মুন্সি বললাম।
প্রস্থান।